কাটিগড়ায় প্রধানমন্ত্রী আবাস যোজনার অনুমোদনপত্র বিতরণের সূচনা করলেন বিধায়ক খলিল ও কমলাক্ষ। কাটিগড়া সরকারি অনুষ্ঠানে উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষের উপস্থিতিতে যেন অসন্তোষের ছায়া শাসক দলীয় নেতা কর্মীদের মধ্যে, যার জেরে ফের দেখা গেল সরকারি অনুষ্ঠানে অনুপস্থিতের তালিকায় কাটিগড়ার শাসক দলের তিন মণ্ডল সভাপতি, দলীয় নেতাদের পাশাপাশি ত্রিস্তরীয় পঞ্চায়েত প্রতিনিধি পর্যন্ত। কাটিগড়ার তিন মণ্ডলের হাতে গোনা কয়েকজন পঞ্চায়েত প্রতিনিধিদের উপস্থিত ছিলেন। এদিকে কমলাক্ষ নিয়ে যদিও শাসক দলীয় নেতারা দলীয় অনুশাসন মেনে চুপ রয়েছেন, তবে ফের প্রকাশ্যে এলো কমলাক্ষ জোরে আক্রান্ত কাটিগড়া বিজেপি। এদিকে এ নিয়ে সাংবাদিকদের প্রশ্নের মুখে পড়ে বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ বলেন, কে এলো বা না এলো এটা আমার দেখার বিষয় নয়, এটা সরকারি অনুষ্ঠান, এখানে হিতাধিকারীরা না আসতেন তবে ফ্যাক্টর ছিল। নির্ধারিত জনপ্রতিনিধিরা না আসাটা তাদের ব্যাপার, জনগণ তাদের নির্বাচিত করেছেন। কিন্তু বিধায়ক কমলাক্ষের এমন প্রতিক্রিয়ার পর স্বভাবতই প্রশ্ন থাকছে, ওনাকেও তো উত্তর করিমগঞ্জের মানুষ তিন তিনবার বিধায়ক নির্বাচিত করেছিলেন, আজ কেন উত্তর করিমগঞ্জের মানুষকে ছেড়ে কাটিগড়ায় ঘুরছেন? Bureau report, Assam Prime News 24x7 এ হিফজুর রহমান বরভুইয়ার রিপোর্ট।
আজকে একটা সরকারি অনুষ্ঠান দেখা গেছে যে বিজেপির কাটিগড়া চার মন্ডলের মধ্যে তিন মন্ডলে সভাপতি বা কর্মীরা উপস্থিত নেই। কি বলবেন এটা?
সেটা তো ওনাদের ব্যর্থতা, আমি কি বলবো? কেউ যদি সরকারি অনুষ্ঠানে না আসে,
শুনলাম যে আজকে অনেক মানে পিআরআই মেম্বার অনেক বয়কট করছে, এটা
আমি মানুষ প্রায় এখানে সবাই এখানে মানুষ এসছে, কে বয়কট করলো কে বয়কট করলো মানে হচ্ছে কি, যদি মানুষ বয়কট করতো সেটা বড় কথা, মানুষ যদি আসতো না সেটা বড় বড় কথা। হয়তো বা আমি গেলাম না, আমাকে কোনো জায়গায় নিমন্ত্রণ করা হলো, আমি গেলাম না, তার জন্য কি প্রোগ্রাম বন্ধ হয়ে যাবে? সেই প্রোগ্রাম বন্ধ হবে না। আপনাদের জিজ্ঞেস করা উচিত ছিল যে একজন জনপ্রতিনিধি হিসাবে সরকারি অনুষ্ঠানে কেন অনুপস্থিত? আপনারা সেইভাবে প্রশ্ন করুন। আপনার প্রশ্ন আমাকে করার আগে আপনারা সেইভাবে প্রশ্ন করুন যে সরকারি অনুষ্ঠানে কেন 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 আপনার জনপ্রতিনিধিরা অনুপস্থিত? ব্যাপারটা হচ্ছে কি, যদি বুঝতাম যে মানুষ অনুপস্থিত তাহলে অন্য কথা ছিল যে না ইয়েরা জনপ্রতিনিধিরা উপস্থিত কিন্তু মানুষ অনুপস্থিত।
আমরা তো ওদেরকে প্রশ্ন করেছি যে আপনারা কেন অনুপস্থিত,
সেটাই সরকারি প্রোগ্রাম ওটা বলবেন। আমি ওদেরকে আমি বলবো, অনুরোধ করবো, আমি সেটা অনুরোধ করবো যে সরকারি প্রোগ্রামে যে হয়তো বা ব্যক্তিগত আমার চাওয়া পাওয়া থাকতে পারে, ইলেকশন কে খেলবে কে না খেলবে সেটা অন্য কথা, ইলেকশন কে জিতবে সেটা জিতবে সেটা অন্য কথা।
আমরা শুধু মানে আপনার মতামতটা জানতে চেয়েছি যে ওরা কেন।
এবং বিশেষ করে আমি মনে করি যে যদি কিছু সংখ্যক মানুষ যদি তার ব্যক্তিগত ইন্টারেস্টে না আসে, যদি দলীয়ভাবে না আসে যদি, তাহলে এটা সেটা অন্য কথা। আজকে হয়তোবা কেউ কংগ্রেস থেকে বেরিয়ে হলো, সে প্রোগ্রামে আসলো না, আর সেটা দুর্ভাগ্যজনক ব্যাপার। এই জন্য বলবো দুর্ভাগ্যজনক ব্যাপার। আজকে যে ঘরগুলো দেওয়া হয়েছে সেই ঘরগুলো কিন্তু নাম জিজ্ঞেস করে দেওয়া হয়নি, কিন্তু নাম জিজ্ঞেস করে দেওয়া হয়নি যে কার নাম কি। সেখানে দেখা যায় যদি, কারণ আগে হিন্দু মানুষদেরকে দেওয়া হয়েছে, এখন যারা বিশেষ করে ওয়েটিং লিস্টে যারা মুসলিম মানুষদের নাম ছিল ওদেরকে দেওয়া হয়েছে, নাম জিজ্ঞেস করে দেওয়া হয়নি। তাই মনে করি এইরকম অনুষ্ঠানে, সরকারি অনুষ্ঠানে যদি কোনো জনপ্রতিনিধি যদি উপস্থিত না থাকেন যদি, তাহলে জনপ্রতিনিধির ব্যর্থতা, সেটা আমাদের ব্যর্থতার কারণ। এই জন্য বলছি যে সরকারি অনুষ্ঠান আজকে যেভাবে মানুষ এসে সেখানে যোগদান করলো, যেভাবে সবাই স্বতঃস্ফূর্তভাবে এখানে যোগদান করলো, সেটা একটা বিরাট বড় একটা প্রাপ্তি। সামনের দিন সুস্থ সুন্দর পরিবেশ হোক। আর জনপ্রতিনিধিরা যারা আছেন, যারা, আমার সবার কাছে অনুরোধ থাকবে যে আমার ব্যক্তিগত চাওয়া পাওয়া, ইলেকশন খেলা না খেলা সেটা অন্য কথা, সেটা পরের কথা, কিন্তু একটা সরকারি অনুষ্ঠানে এবং সমষ্টির উন্নয়নের জন্য, কাটিগড়ার উন্নয়নের জন্য সেখানে রাজনীতি করবেন না, সেখানে কেউ রাজনীতি করবেন না। রাজনীতির ঊর্ধ্বে উঠে সেই ক্ষেত্রে মানুষের উন্নয়নের জন্য আমরা কাজ করি। ব্যক্তিগত চাওয়া পাওয়া থাকবে, কেউ আমাকে ভালোবাসবে, কেউ আমাকে ভালোবাসবে না, সেটা হয়তোবা থাকবে, হয়তোবা শামিন্দু আমাকে ভালো না বাসতে পারে, তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু সেই ব্যাপারটা নিয়ে সেটা সরকারি ভাবে অনুষ্ঠানের মধ্যে বয়কট করা, কিছু করা, বা সরকারি অনুষ্ঠানে আমি আসলাম না, সেটা দুর্ভাগ্যজনক ব্যাপার। সামনের দিন যাতে এরকম না হয় সেটাই আমি অনুরোধ করবো আর কি।
অসমৰ লগতে আমাৰ কাটিগড়া সমষ্টিটো প্ৰাইম মিনিষ্টাৰ আৱাস যোজনাৰ গ্ৰামীণৰ আমাৰ 3499গৰাকী বেনিফিচিয়াৰীৰ মাজত চেংচনিং লেটাৰ আমি ডিষ্ট্ৰিবিউট কৰিছোঁ। আৰু ইতিমধ্যে আপোনালোকে সকলোৱে গম পাইছে যে আমাৰ অসমৰ সন্মানীয় মুখ্যমন্ত্ৰী মহোদয়ে গুৱাহাটী কামৰূপ বকোৰ পৰা চিৰমণিভাৱে এই প্ৰগ্ৰামটো আনুষ্ঠানিকভাৱে উদ্বোধন কৰিলে। গতিকে আমাৰ ইয়াত আজি আমাৰ উত্তৰ কৰিমগঞ্জৰ সমষ্টিৰ সন্মানীয় বিধায়ক শ্ৰীযুত কমলাক্ষ দেৱ পুৰকায়স্থ মহোদয় আৰু লগতে আমাৰ স্থানীয় বিধায়ক শ্ৰী খলিল মজুমদাৰ মহোদয়ে অংশগ্ৰহণ ল'লে। আমাৰ যিহেতু আমাৰ উদ্দেশ্য হৈছে যে আমি দুখীয়া মানুহ, যিখিনি দুখীয়া মানুহ আছে, ঘৰ পাবলৈ বাকী আছে, ইয়াত আমি কাটিগড়া সমষ্টিত দুটা ব্লক মিলাই, কাটিগড়া আৰু কালাইন, এই দুটা ব্লক মিলাই 3499জন বেনিফিচিয়াৰীক আমি আজি চেংচনিং লেটাৰ আমি দিছোঁ, যাতে তেওঁলোকে সেই চেংচনিং লেটাৰ পাই তেওঁলোকৰ ঘৰটো সম্পূৰ্ণ হওক, তাৰ কামনা কৰিছোঁ। আৰু লগতে এই ঘৰৰ ক্ষেত্ৰত যদি কোনোবা অফিচিয়েলে হওক, কিবা যদি দুৰ্নীতি সমস্ত কৰিব বিচাৰে, তেনেহ'লে আমাক ইতিমধ্যে জনাবৰ কাৰণে আমি ইতিমধ্যে আমি কৈছোঁ, মই সভাতো কৈছোঁ, যাতে এজন দুখীয়া মানুহে তেওঁ এই যিটো পইচা পায়, সেই পইচা এটা ঘৰ বনোৱা সম্ভৱ নহয়। আজি বহুত যিটো মেটেৰিয়েলৰ দাম যিমান বাঢ়ি গৈ আছে, তথাপিও চৰকাৰে যেতিয়া তেওঁলোকক দিছে এটা ঘৰ, তেতিয়া তেওঁলোকে সেই ঘৰটো 95 দিন ৱেজেছ আৰু লগতে তিনিটা কিস্তিত যি ধন পাব, সেই ধনেৰে যাতে এটা সুন্দৰ ঘৰ তৈয়াৰ কৰি লওক, তাৰ কামনা কৰিছোঁ।
সমগ্র কাছাড়ত কিমান প্ৰগ্ৰাম হৈ আছে?
সমগ্ৰ কাছাৰত আমাৰ আজি ডিষ্ট্ৰিক্টত আমাৰ সাতটা বিধানসভা সমষ্টি আছে। এই সাতটা বিধানসভা সমষ্টিত 16,824জন বেনিফিচিয়াৰীক আমি চেংচনিং লেটাৰ ডিষ্ট্ৰিবিউট কৰিছোঁ। কাটিগড়াত 3499।